আর একটা পাপ যেটা আল্লাহ ক্ষমা করবেন না, সেই পাপীকে মিলাদ পড়াও, দান করো, দোয়া করো, পৃথিবীর সব হুজুরকে ডেকে দোয়া করুন, আল্লাহ ক্ষমা করবেন না। সেই পাপীটা কোনটা? যে হারাম জানার পরে, যে অবৈধ জানার পরে জিদ করে করে করে। আপনি বলুন তো, সুদ হারাম না হারাম নয়? আচ্ছা, এটা ম্যাক্সিমাম মুসলমান জানে না জানে না? জানে। এরপর অনেক লোক সুদ খায়, আপনাদের এখানে খায় না? খায়? খায় না। সুদখোর নাই? নাই, আলহামদুলিল্লাহ। যদি থাকে, লুকিয়ে সুদখোর থাকে, তো শুনেলেন, হারাম জানার পরে যে ব্যক্তি সুদ খায় সে যেন আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করে দিল। আচ্ছা, আল্লাহর সঙ্গে যে যুদ্ধ ঘোষণা করবে সেই লোক আর মমিন থাকতে পারে? পারে না। আচ্ছা, কোনো ব্যক্তি ধরেলেন এমন কাজ করছে যে কাজের দ্বারা মায়ের সঙ্গে জিনা করার পাপ হবে, সেই লোক মমিন থাকতে পারে? পারে না। নবীজির হাদিসে আছে, কেউ যদি একবার সুদ খায়, নিজের আপন জন্মদাতা মায়ের সাথে 36 বার জিনা করার সমান পাপ হবে। বলুন নাউজবিল্লাহ। এই হারাম জানার পরে কোন মুসলমান যদি বলে, আল্লাহ আমি জানতাম না যে সুদ খাওয়া হারাম, সুদ খাওয়া এত বড় পাপ, মায়ের সঙ্গে জিনা করার সমান পাপ, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও, আর জীবনে সুদ খাবো না, এই লোকটা আল্লাহর কাছে দাম আছে। আর যে বলবে, আমাদের সমাজে কিছু লোক আছে, মৌলবীরা বলছে বলুক, ওদের বলা কাজ, হুজুররা বলবে, আমরা আমাদের কাজ করে যাই, ও আমি সুখে আছি, সুদ আমি খাবো না। আপনাকে দেখিয়ে দিই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটা, আমার কথাগুলো কানে নেবেন না, কান দিয়ে যদি শুনেন এই কানে বেরিয়ে পালিয়ে যাবে, দিলের কান দিয়ে শুনেন, গেঁতেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মারাত্মক হাদিস, কিয়ামতের পূর্বে মানুষ রাত্রেবেলায় খানা খেয়ে ঘুমাবে। কখন বললাম? রাত্রে বিছানায় যাবে, সে যখন সকালবেলায় উঠবে, কিছু মানুষের চেহারা হবে শুয়োরের মতো আর বাঁদরের মতো। নবীজি সাহাবীরা বললেন, ইয়া রসুল আল্লাহ, সেই ব্যক্তিরা কারা? নবীজি বললেন, তারা ওই সমস্ত আমার উম্মত যারা হারাম জিনিসটাকে হালাল করে নিয়েছে, অবৈধকে যারা বৈধ করে নিয়েছে, এবং তারা নিজেদিকে নবীর উম্মত দাবি করছে, আশিকে রসুল দাবি করছে, অথচ হারাম জিনিসকে নিজের জন্য হালাল করে বসে আছে। আপনি হারাম জিনিসকে হালাল করতে পারবেন না।
পৃথিবীর কেউ করতে পারবে না সুদ হালাল। এখন দেখুন, এত জলসা তো আমরা হুজুররা কেন কাঁদে শুনেলেন, জলসা করার পরে অনেক হুজুর কাঁদে, কাঁদছে কেন? এত জলসা, এত মাদ্রাসা, এত দাওয়াত তবলিগ, এত মেহনত, তারপরও আমরা নাকাম, বেঈমান কাফেররা কামিয়াবি লাভ করেছে। যদি বলেন কেমন করে? আজকে তো প্রত্যেকটা বাড়ি বাড়ি গ্রুপ লোন আর বন্ধন লোন ঢুকিয়ে ফেলেছে তারা। আপনাদের এখানে নেই তো? আছে। তাহলে তারা কামিয়াব। এখানে যদি স্টেজে আপনার কোনো বাপের বেটা মৌলবি আর হুজুর থাকে, গ্রুপ লোন আর বন্ধন লোনকে যদি হালাল করে দিতে পারে, আমি জীবন আর সমাজের বুকে কথা রাখবো না। এই ক্যামেরায় রেকর্ডিং হচ্ছে, আল্লাহর কসম খেয়ে বললাম, জীবন আর 24 পরগনায় দাওয়াত লুবো না। যদি কোনো বাপের বেটা 24 পরগনার মৌলানা মুফতি এটাকে হালাল করে দিতে পারে। অবাক লাগে। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, গ্রামের ইমাম মাতালকে রাখেন না, একটা ভালো আলেমকে, কথা বলেন, ভালো আলেমকে, যে আমার যে ইমাম হবে সে যেন ভালো দিনদার হয়, আমলদার হয়, রাখবেন না? ওই জন্য তো মানুষ খোঁজ নেয়, ভাই কোথা থেকে পড়াশোনা করেছো, তার আকীদা কি, তার চলাফেরা ঠিক আছে কিনা, খোঁজ নেয়। আপনি একটা ইমামের খোঁজলেন যে ইমামটা ভালো কিনা, অথচ সেই ইমাম যাকে রেখেছ তাকে কোনোদিন জিজ্ঞেস করেছেন, ইমাম সাহেব আপনার বউ কি গ্রুপ লোন করে, আপনার বিবি কি বন্ধন লোন করে? যদি ইমাম সাহেব বলে ভাই এসব হারাম কাজ আমরা করি না, তাহলে তুমি কি করে করবে? মুক্তাদি হয়ে। দাইয়ুস কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। দাইয়ুস, দাইয়ুস কাকে বলা হয়েছে? যে নিজের বিটিকে, বিবিকে, বউকে, মাকে বেপর্দা করে রাস্তায় ঘুরায়, এ হচ্ছে দাইয়ুস। দাইয়ুস জান্নাতে যাবে না। আজকে হাজার হাজার মুসলিম মহিলা বেঈমান কাফের সামনে হাঁটু গেড়েছে। আপনাকে আমি মোবাইল খুলে দেখিয়ে দেবো, কোন জেলার ঘটনা বলবো না, ও মোবাইলে দেখে নেবেন কোথায় ঘটেছে। আমি বললে লজ্জিত হবে তারা। বন্ধন লোন নিয়েছে, টাকা মিটাতে পারছে না, অফিসার রোজ বাড়িতে আসে, স্বামী পালিয়ে যায়, স্ত্রী অফিসারকে ওই বন্ধন লোনের ব্যাংকের লোককে চা করে করে খাওয়াই, চা ডিম। ভাই, তোমার ভাইজান নেই, আজকে হয়নি, পরের সপ্তাহে আসবে। এই পরের সপ্তাহে পরের সপ্তাহে করে 6 মাস পর্যন্ত তাকে টাকা দেয়নি। 7 মাস থেকে 8 মাসের মাথায় তার বউকে নিয়ে পালিয়েছে। এটা সত্য ঘটনা বলছি, মোবাইলের দেখা। তো এটাতে কত লাভ হয়েছে তার? লাভ হলো না ক্ষতি হলো? বাচ্চা ফেলে দিয়ে। আমি বলিনি, মোবাইল খুলে বারাসাত আপনার ঘরের কাছে, ঠিক কিনা? আমার বাড়ি থেকে 150 কিলোমিটার, আর আপনার বাড়ি হচ্ছে ঘরের কাছে, এখান থেকে খুব জোর হলে 20-30 কিলোমিটার হবে বারাসাত। এই বারাসাতের পুলিশ কমিশনার রিপোর্ট দিয়েছে নবান্নকে, সরকারকে, 6 মাসের ভেতরে 500 মহিলা, বিবাহিত মহিলা স্বামী ছেড়ে অন্যত্তরে পালিয়ে গেছে। দেখেছেন তো? দেখেছেন। জানেন আর মূল কারণ কি? সমাজ ব্যবস্থা ভেঙে পড়ে যাচ্ছে। সেখানে কি শুধু অন্য ধর্মের মেয়ে আছে? না, সেখানে মুসলিম মেয়েও অধিক আছে, 100টার বেশি মুসলিম মেয়ে আছে, ছেলের মা আছে, তারা পালিয়েছে। কেন? আপনি তো সমাজ ব্যবস্থাটাই তৈরি করতে পারেন। বিশ্বাস করুন, এই আমি রাস্তায় আসছিলাম, দেখলেন আমাকে যারা নিয়ে এলো, ছেলে মেয়ে বালিক ছেলে রাস্তায় দাঁড়িয়ে মুখে মুখ লাগিয়ে কথা বলছে, তাদেরকে কেউ মানা করার লোক নেই। আমি গোটা পশ্চিমবাংলা লয়, ভারতবর্ষ ঘুরে বেড়াই, গোটা বাইরের রাজ্যতেও জলসা করি। আমি গিয়েছিলাম ধানবাদ জেলা, ঝাড়খণ্ডের একটা জেলার নাম ধানবাদ, বড় রেল স্টেশন। ওই ধানবাদ জেলার মধ্যে একটা থানার নাম হচ্ছে চন্দন কিয়ারি। সেখানে একটা বড় গ্রাম আছে নডিহা। আমি জলসায় গিয়েছি। সেই গ্রামে 1000-এর বেশি আলেম হাফেজ আছে, 1000 থেকে 1500 আলেম হাফেজ, বড় গ্রাম, জলসা করেছে। তো আমাকে টাইম দিয়েছে রাত 12টা থেকে 2টো। আমার সাথী, আমার বন্ধু, কাছের মানুষ, তিনি হচ্ছেন মুফতি মনজার আলম কাসমি, আমার বন্ধু, খুব ভালো মুফতি, যোগ্যপূর্ণ আলেম। তো স্টেজে, ওইসব জায়গায় স্টেজে বক্তব্য দিতে গেলে বহু আলেমের দম বেরিয়ে যাবে। 150টা আলেম হাফেজ ছিল স্টেজে, সেখানে বক্তারা বক্তব্য দিচ্ছে। তো বিশ্বাস করুন, আমি বিকেল 4টায় ঢুকেছি তার গ্রামে। মসজিদে গেলাম হেঁটে নামাজ পড়তে, মসজিদ থেকে এলাম রুমে, এবং হেঁটে গেলাম রাত্রি 12টায় স্টেজে। আমি যতক্ষণ ছিলাম, মহিলা তো দূরের কথা, একটা 10 বছরের বাচ্চা মেয়েকেও রাস্তায় দেখতে পাইনি, না প্যান্ডেল আছে না মেয়েদিকে দেখতে পেয়েছি। আমি লাস্টে বললাম, ভাই, आपका गांव का माहौल बहुत अच्छा, बोले, हमारा गांव के औरत जलसे में नहीं जाते, घर में बैठ के सुनती और ये लोग निकालती भी नहीं। আমি বললাম, তোমাদের পরিবেশ এত ভালো কেন? কি উত্তর দিল জানেন? এই গ্রামের পরিবেশের যারা নেতৃত্ব দেয় তারা হচ্ছে আলেম হাফেজরা। নেতৃত্ব দেয় ইমাম, আলেম, হাফেজ, এরা নেতৃত্ব দেয় যে সমাজ ব্যবস্থা কেমন করে চলবে। আপনি নেতৃত্ব ঠিক করতে পারেননি। আমাদের সমাজের লোক ইমামকে বাপের গোলাম মনে করে, করে না করে না? বাপের গোলাম। আরে ইমামকে রেখেছি, তুমি নামাজ পড়াবে, তোমার কাজ আজান দিবে, নামাজ পড়াবে, বাকি তোমার কাজ নাই। গ্রামে কি হচ্ছে আমরা দেখে নেব। বলে না বলে না? লোকে বলে, কমিটি বলে। তো সেই গ্রামের পরিবর্তন কি করে আসতে পারে? গ্রামে একটা আলেম থাকলে সে নেতৃত্ব দেয় না, দেয় কে? অন্য একজন দিচ্ছে। আপনি নেতা কাকে সিলেক্ট করেছেন? মাতাল, গাঁজাখোর, জিনাখোর, এরা হচ্ছে সমাজের নেতৃত্ব। রাগ করবেন না, বাস্তব কথা বলছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তোমরা বুঝতে পারবে কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত, অশিক্ষিত মূর্খরা তারা নেতৃত্ব দিবে আর শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে। যার কারণেই তো অশিক্ষিত মুখ্যমন্ত্রী বলেই তো, শিক্ষা না থাকার কারণেই তো বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার মেয়েটার হিজাব ধরে টেনেছে, অশিক্ষিত বলে। তারপরে দেখলাম রুবিকা লিয়াকত বলে একটা মুসলিমদের অ্যাঙ্কার আছে, তার একটা বক্তব্য দেখে আমি হায়রান হলাম যে কতটা অকাট মূর্খ হলে এই ভাষা বলতে পারে। তিনি বলছেন মুসলিম মহিলারা তারা পর্দা করবে। বলে मुसलमान लड़की अपने आप को ढाक लेती है, मुंह को ढाकती है, तो बोले अगर पर्दा करना ही है तो अल्लाह दुनिया में जब भेजा तो पर्दा करके भेज सकते थे। এটা জানেন কোন মূর্খর কথা? গরু গাধা তো এরকম ভাষা বলবে না। এরা কোথা থেকে শিক্ষা অর্জন করেছে জানি না। যদি এটাই সত্য হয় যে আল্লাহ জন্ম থেকে কেন একটা মেয়েকে পর্দাশীল করে পাঠালো না, তাহলে জন্ম থেকে আমরা ন্যাংটো হয়ে এসছি না কাপড় পরে? কথা বলে না, কাপড় পরে এসছি ন্যাংটো, তাহলে কাপড় কেন পরছিস তুই? ন্যাংটো থাক, আল্লাহ যেভাবে পাঠিয়েছে ওইভাবে থাক। কথাটা ঠিক কিনা বলুন? যে যেভাবে আল্লাহ পাঠিয়েছে ন্যাংটো পাঠিয়েছে, তো ন্যাংটো ঘোর। শুনেন, এই মূর্খ শিক্ষিত দিকে, শিক্ষিত মূর্খ দিকে জিজ্ঞেস করুন, যারা নারীর পর্দার উপরে কথা তুলছে, ইসলামের উপরে কথা তুলছে, ইমানদারির সঙ্গে বলুন তো, আদিম যুগের ঘটনা কে কে পড়েছেন? হাত তুলেন। স্কুলে সবাই পড়েছি না পড়িনি আদিম যুগের ঘটনা? সেখানে কি লেখা আছে?
বাঁদরটা বাদ দাও, ওটা তো ওদের গাঁজাখুরি কথা। কলকাতায় আলিপুর চিড়িয়াখানায় 20 বছর বাঁদর ভরা আছে, এখনো মানুষ করতে পারেনি। ওগুলো গাঁজা খেয়ে লিখেছে। মেন কথা যেটা লেখা আছে, মানুষ কাপড় পরতে জানতো না, এটা সত্য। গাছের ছাল পোশাক ছিল, গাছের পাতা পোশাক ছিল। মানুষ ধীরে ধীরে উন্নত লাভ করেছে, এটা ঠিক কিনা? মানুষ পায়ে হেঁটে কলকাতা যেত, আপনাদের দাদু দাদুর বাবরা, ঠিক বললাম না? যারা আমার বাপের বয়সী আছে, পায়ে হেঁটে কলকাতা যেত, তখন গাড়ি ঘোড়া ছিল না। এখন আমরা পারবো পায়ে হেঁটে যেতে? যেতেই পারবো। আমি আমার কথা বলছি, মিনিমাম গলসি থেকে 6, 6, 12 কিলোমিটার হেঁটে গেছি আমি পড়ার জীবনে। বিয়ে বাড়ি একটা, আমার নিজের ফুপুর ননদের বিয়ে ছিল, তো আব্বা বললে তোমরা চলে যাও বিয়েতে, তিন ভাই, ছোট ভাইকে নিয়ে যাইনি, আমরা তিন ভাই গেছি, বড় ভাই, মেজো ভাই আর আমি। ফুপুর বাড়ি 12 কিলোমিটার হেঁটে গেছি। এখন যখন মনে পড়ে না, তো মনে মনে হয় যে না, আমি হাঁটি নাই মনে হচ্ছে ওই রাস্তাটাই। এখন আমি বাইক নিয়ে যাই, চার চাকা নিয়ে যাই, মনে হয় না। আমাদের বাপদাদারা পায়ে হেঁটে গেছে, এখন আমরা গাড়ি চাপছি। তারা কেন উন্নত হয়েছে? রাস্তাঘাট যেটা দেখছেন রোড, এই পাকা ছিল না কাঁচা ছিল? কাঁচা ছিল। আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে কয়েকটা গ্রামের কাদা বিখ্যাত ছিল। তখন আমার বাপ চাচারা জানে, অনেক গ্রামে কাদা হতো এক কোমর করে। তো এক হচ্ছে আমার বাড়ির পাশে শিরোনাই, যেখানে সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের ভাইয়ের শ্বশুর গ্রাম শান্তিবাগ শিরোনাই। আর একটা হচ্ছে আমার শ্বশুর গ্রাম ভোতা, গ্রামটার নাম ভোতা। ওইখানে বিখ্যাত এক কোমর করে কাদা হতো, মোষ ঢুকে গিয়ে মারা যেত, মানুষ মারা যেত কাদায় ঢুকে গিয়ে। এখন সেগুলো তো রোড, এখন তো পাকা, উন্নত লাভ করেছে, মানুষের কাছে পোশাক এসছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস কত সত্য, কিয়ামতের পূর্বে বর্বরতার যুগের পাপগুলো আবার মডার্নিং হয়ে ফিরে চলে আসবে। এখন জানেন, যে যত বেশি ন্যাংটা হবে সে তত বেশি ভাইরাল, ঠিক বললাম না? যে মেয়েটা যত পোশাক ছোট পরবে সে তত ভাইরাল। আপনি মোবাইল খুললে এখন খোলার বাচ্চা ছেলেদিকে আমরা মোবাইল দিতে নিষেধ করছি কেন? অনেক যুবক সে তার বিবাহের পূর্বে তার যৌবনটা শেষ করে ফেলছে এই মোবাইলের দ্বারা। কেন? ন্যাংটো নারীদের শরীর দেখছে আর হস্তমৈথুনে লিপ্ত হয়ে যাচ্ছে।
তার যৌবন কন্ট্রোল করতে পারছে না। আমি আমার পড়ার জীবন পর্যন্ত মোবাইলে হাত দিইনি, শেষ হওয়া পর্যন্ত। পড়া শেষ হয়েছে তারপরে মোবাইল পেয়েছি, তাও ছোট মোবাইল। আমি যখন প্রথম প্রথম মাদ্রাসায় পড়িয়েছি ছোট মোবাইল, এখন বড় মোবাইল নিতে হয়েছে। অনেকগুলো কারণ আছে, মানুষের সঙ্গে টাকার transaction, Aadhaar card, voter card. আগামীতে আমাদের বাপ চাচারা মরে যাবে, ওদের আর প্রয়োজন নাই, কিন্তু আমাদেরকে চিরজীবন মৃত্যুকাল পর্যন্ত এরপরে এই মোবাইলই ব্যবহার করতে হবে। টাকা বলে কোনো জিনিস থাকবে না, সব মোবাইলে অ্যাকাউন্টে থাকবে। আপনি খালি জানবেন আপনি 10 লাখ টাকার মালিক, কর করে টাকা হাতে পাবেন না, সব ট্রানজ্যাকশন হবে। কিয়ামতের আলামতের মধ্যে ওটা একটা আলামত, ওটা একটা আলামত। শুনে রেখে দেন, দাজ্জাল শুধু একটা ব্যক্তি নয়, দাজ্জাল একটা পুরো সিস্টেমের নাম। দাজ্জাল একটা পুরো সিস্টেমেটিক্যাল হচ্ছে দাজ্জাল। কিয়ামতের মারাত্মক আলামত। মায়েরা যারা শুনছেন শুনে যান, তোমার বিটিকে নিজে সাবধান হন। নবীজি বললেন আখরি জামানায় নারীরা পোশাক পরবে কিন্তু ন্যাংটো থাকবে। কিন্তু কি থাকবে? ন্যাংটো থাকবে। আপনাকে আমি কলকাতা টাউনে দেখিয়ে দেবো, বাপের ফুল হাত শার্ট, বাপের পা পর্যন্ত ঢাকা প্যান্ট, আর তার সঙ্গে তার মেয়ে যাচ্ছে, জাঙ্গুলো বেরিয়ে আছে, ছোট প্যান্ট আর ছোট গেঞ্জি। ঠিক বললাম না ভুল বললাম? এটা বাপ আর বিটি, এটা কিয়ামতের আলামত। বোম্বের একজন আর্টিস্ট, নাম করব না, প্লেন থেকে নেমেছে, এয়ারপোর্টে বেরিয়েছে, কয়েকজন তার ফটো শুট করেছে, তার ফটো তুলেছে। গোটা গেঞ্জিটা ছিঁড়া, প্যান্টটা গোটাই ছিঁড়া, জাঙ্গিয়াটা দেখা যাচ্ছে। তার ফটো তুলে তার পোশাকের রেটটা দেওয়া হয়েছে, এই জামাটার দাম কত, জামা গেঞ্জি আর প্যান্টটা 55,000 টাকা। একজন লিখেছে, এটা যদি বড় লোকের পোশাক হয়, আল্লাহ তুমি আমাদেরকে গরিব রেখো। গরিবের পোশাকটাই ভালো, তাই না? শরীর ঢাকা থাকবে, কিচ্ছু দেখতে পাবে না। এটা কিয়ামতের আলামত, মারাত্মক আলামত। তো বড় কষ্ট লাগে। আমি যেটা বলছিলাম যে নবীজির হাদিস, কিয়ামতের মারাত্মক আলামতের মধ্যে আলামত হচ্ছে অশিক্ষিতরা সমাজের নেতৃত্ব দিবে আর শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে। আজকে তাকিয়ে দেখে না। আমি রাজনৈতিক বক্তা নয়। এখনকার অনেকজন বলছে হুজুর রাজনীতির কথা বলবেন না। যদি আমরা রাজনীতির কথা না বলতে পারি, রাজনীতির লোক কি করে ধর্ম নিয়ে চলবে? কথা বুঝতে পেরেছেন না পারেননি? যদি একটা বক্তা, একটা মৌলবি, আমরা যদি স্টেজে রাজনীতির কথা না বলতে পাই, তোমার কথা মানলাম, তুমি ধর্ম নিয়ে রাজনীতি কি করে করবে? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি?
তুমি করবে আর আমি তোমাকে বুঝাতে পারবো না। যেমন সমাজের লোক বলছে, আমাদের নেতৃত্বরা বলছে, ধর্ম যার যার উৎসব সবার, বলছে না বলেনি? বলছে। দিয়ে পুজোতে অমুকে ভাই ফোটায়, আপনার কালী পুজোয় সব জায়গায় মাল হাজির, সংবর্ধনা দিচ্ছে। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, গোটা 24 পরগনায় আমি 2 ঘন্টা স্টেজে আছি, আপনার কোনো জানা রকম ভালো বাপের বেটা মলবি থাকলে স্টেজে নিয়ে আসুন, যদি কেউ বলতে পারে এই ধর্ম যার যার উৎসব সবার, এই ভাষাটা শরীয়তি ভাষা, ইসলামিক ভাষা, কোরআন হাদিস মোতাবিক ভাষা, আমি জীবন আর সমাজের বুকে কথা রাখবো না। চ্যালেঞ্জ দিলাম, আমি উঠে চলে যাব। এই জলসায় যা খরচা হয়েছে সব দিয়ে দেবো, খালি প্রমাণ করাবে হাদিস আর কোরআন দিয়ে। তোমার বাপের গল্প বইয়ের দ্বারা প্রমাণ করালে হবে না, হাদিস কোরআন দিয়ে প্রমাণ করাতে হবে। আর যদি বলেন আপনি প্রমাণ দেন যে এটা শরীয়তি ভাষা নয়, তোমাকে প্রমাণ দিয়ে ঢেকে দিয়ে যাব। সম্প্রীতি নষ্ট এটা নয়, তুমি যেটা করছো ওটা সম্প্রীতি নষ্ট। যদি বলেন সম্প্রীতি, জলসা পাড়ায় পাড়ায় হয়, ঠিক বললাম না ভুল বললাম? প্রত্যেক দিন পাড়ায় পাড়ায় জলসা হয়, গ্রামে গ্রামে জলসা। প্রত্যেকটা বক্তাকে জিজ্ঞেস করুন, যতগুলো ভাইরাল ভালো বক্তা আছে, 365 দিনই খালি নেই। আমার রোজার আগের দিন পর্যন্ত ডেট খালি নেই, ঈদের দিন থেকে 1.5 মাস ডেট নাই, এখনো ডেট বুক হয়েই যাচ্ছে। কোরবানির দিন থেকে 15 দিন ডেট খালি নেই, তার মানে ডেট বুক হয়েই যাচ্ছে। সামনে বছর 26 সালের নভেম্বর ডিসেম্বর বুক চলছে আমার। তাহলে মানুষ কতটা অ্যাডভান্স। এইরকম আমি নয়, সব বক্তারই, যত বক্তা আছে সবারই হচ্ছে এই অবস্থা। তাহলে এত জলসা, এত মসজিদ, এত দাওয়াত তবলিগ, এত মাদ্রাসা, সমাজের পরিবর্তন কি ঘটছে? আপনাকে আমি দেখিয়ে দেবো, 100টা জলসা কমিটির মধ্যে পশ্চিম বাংলায় 95টা জলসা কমিটি বেনামাজি, নামাজি পড়ে না। আমি বললে অনেকজনের গায়ে লাগবে, আমি কিন্তু হক কথা বলছি। শুধু জলসা দিলে হবে না, শুধু জলসা করে দিলাম হুজুর দিকে ডেকে, আর হুজুররা দোয়া করবে, তুমি জান্নাতে যাবে, কোনো কিচ্ছুর দরকার নেই, তাহলে তোমার জানাই নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। যার নামাজ নেই তার মধ্যে কি নেই বললাম? ইসলাম নেই। তাহলে তুমি বেনামাজি হয়ে কি করে তুমি মমিন প্রমাণ করাবে? এ তো নবীজির হাদিস। আগে চলুন, কোরআন শোনাবো আমি একটু পরে, যে কোন নামাজিরা, কোন বেনামাজিরা জাহান্নামে যাবে, কোন বেনামাজি একদম সরাসরি জাহান্নামে যাবে, কোন বেনামাজিরা, ওটা আমি দলিল দেবো কোরআন থেকে। এখন আমি বক্তব্য রাখছি, ওই জায়গায় যাব। বর্তমানে আপনি তাকিয়ে দেখুন, আমাদের সমাজের কিছু লোক মনে করে আমি মুসলিম ঘরে জন্ম নিয়েছি আর আমি মোটামুটি গরুর মাংস খাই, আমি মুসলমান ঘরে থাকি, আমার বাপ নামাজ পড়ে, আমার মা নামাজি, মানে আল্লাহর রহমতে আমি একদম ক্লিয়ার। আমি নামাজ না পড়তে পারে, বাপ তো পড়ে, মা তো পড়ে, অসুবিধা নেই।